হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সিবিসিএস এর আন্ডারে এখন ফিফথ সেমিস্টার কিংবা থার্ড সেমিস্টার, সরি ফিফথ সেমিস্টারই হবে বা পাস আউট হয়ে গেছো, কিন্তু ফার্স্ট সেমিস্টারের কোনো পেপারে বা কোনো সাবজেক্টে ব্যাক রয়ে গেছে, তাদের এক্সামের রুটিনটা কি হবে এই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমাদের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। ঠিক আছে, এছাড়া কোনো কোয়ারিজ থাকলে পরে যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা। এবং তোমাদের বলে রাখি, তোমাদের যে পরীক্ষা আছে সেই পরীক্ষার ষোলো বারো দু হাজার চব্বিশের থেকে পরীক্ষা শুরু হবে ফার্স্ট সেমিস্টারে। ফার্স্ট সেশন একটাই সেশনে পরীক্ষা হবে, বারোটা সরি দশটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত সিসি পেপার ওয়ানের পরীক্ষা হবে যাদের অনার্স রয়েছে, এবং যারা পাস কোর্সে রয়েছে ডিএসসি পেপার ওয়ানের পরীক্ষাটা হচ্ছে তোমাদের কিন্তু ষোলো তারিখে। সতেরো তারিখ কোনো পরীক্ষা নেই, আবার আঠারো তারিখে ফার্স্ট সেশনে পরীক্ষা হবে, অর্থাৎ দশটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত সিসি পেপার টুতে যাদের ব্যাক রয়েছে তারা পরীক্ষা দেবে, এবং ডিএসসি টু হিসাবে যাদের রয়েছে ব্যাক পেপার, সেই ব্যাক পেপারটাও কিন্তু তোমরা পরীক্ষা দেবে। আর কুড়ি তারিখ কুড়ি বারো দু হাজার চব্বিশে তোমরা ফার্স্ট সেশন একটা সেশনে পরীক্ষা হবে বারোটা তিরিশ থেকে বারোটা সরি দশটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত। জি পেপার ওয়ান যাদের অনার্স রয়েছে জি পেপার ওয়ান পরীক্ষা দেবে, এবং যারা পাস কোর্সে রয়েছে তারা ডিএসসি পেপারের যে গ্রুপ সি এর পরীক্ষাটা হবে সেটা কিন্তু দিতে হবে। নেক্সট একুশ বারো দু হাজার চব্বিশে ফার্স্ট সেশন অর্থাৎ দশটা তিরিশ থেকে একটা পর্যন্ত যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু ইএনভিএস এর পরীক্ষা হবে। তোমাদের প্রত্যেকেরই অনার্স মানে সবারই প্রোগ্রাম যাদের যারা রয়েছে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু ইভিএস এর পরীক্ষা যারা ব্যাক রয়েছে তাদের। এবং চব্বিশ বারো দু হাজার চব্বিশে ফার্স্ট সেশন দশটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত যারা প্রোগ্রামে রয়েছে তাদের কিন্তু এলসিসি ওয়ান বেঙ্গলি পেপারের উপরে পরীক্ষা হবে। বিএসসির এখানেও ব্যাপারে যে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে কলেজগুলোতে তাদেরও রুটিন এখানে দেওয়া আছে, এবং বিকমেরও রুটিন কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.